আগামীকাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ ভারত পাকিস্তান ম্যাচের পর দিন বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে টাইগাররা সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে বদলে যাচ্ছে বাংলাদেশের একাদশ বাদ পড়ছেন এক ব্যাটার সেখানে খেলবেন রিয়াদ অন্যদিকে পেইজ এ নাহিদকে নিয়েই হবে একাদশ সেক্ষেত্রে বাংলাদেশের একাদশ ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে আজ রাত হলে ভারত পাকিস্তান লড়াই তবে তারিখের হিসেবে আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ বাচা মরার লড়াইয়ে মাঠে নামবে টাইগাররা আর সেই ম্যাচে টাইগারদের একাদশে আসতে যাচ্ছে দুই পরিবর্তন ইনজুরি থেকে সুস্থ হয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ আর রিয়াদ ফেরায় একাদশ থেকে বাদ পড়ছেন অন্য অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম বিসিবি থেকে জানা যায় রিয়াদের স্ক্যানে কোনো টিয়ার ধরা পড়েনি যা ইতিবাচক দিক চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে নিউজিল্যান্ড ম্যাচের আগের শেষ অনুশীলন শেষে তবে তার খেলার সম্ভাবনায় বেশি অন্যদিকে পেইজ বোলিংয়ে পাকিস্তানের মাটিতে কোনোভাবেই খেলানো হবে না মুস্তাফিজুর রহমানকে সেখানে গতির ঝলক দেখাতে প্রস্তুত নাহিদ আগামী আগামীকালও শৌম্য সরকার আর তো তরুণ তানজি তামিম থাকবেন ওপেনিং এ ইতিমধ্যে বেশ অভিজ্ঞ সৌম্য সরকার খেলছেন বেশ কিছু আইসিসির ইভেন্টে অন্যদিকে ওয়ানডেতে বিশ্বকাপের ওপেনার ছিলেন তানজি তামিম সেক্ষেত্রে এই দুই ওপেনারের ওপরেই ভরসা করবে ম্যানেজমেন্ট গত ম্যাচে দুজনের একজনও ইনিংস বড় করতে না পারলেও বিপিএল জুড়েই দারুণ ছিলেন তানজি তামিম আর সর্বশেষ সিরিজে দারুণ ছিলেন সৌম্য ওয়ানডাউনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর খেলা নিয়ে প্রশ্ন ওঠার কথা নয় গত ম্যাচে শূন্যতে আউট হলেও অন্য ফর্মেটে যেমন করুক না কেন একদিনের ক্রিকেটে এখনও দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার অধিনায়ক শান্তই বেশ কিছুদিন যাবতীয় সাকিব দলে না থাকায় চার নম্বরে খেলছেন মিরাজ আগামীকালও এই পজিশনেই খেলবেন দলের ভাইস ক্যাপ্টেন নম্বর পাঁচ খেলবেন তাহিদ হৃদয় গত ম্যাচে শতক হাঁকানোর হৃদয় এখন বেশ সুস্থ হয়ে আছেন বলে জানিয়েছে বিসিবি তাই পাঁচ নম্বরে আরও একবার জ্বলে ওঠার অপেক্ষায় তাহিদ হৃদয় আগামীকাল মুশি বাদ পড়ায় নম্বর ছয়ে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ টানা চার ম্যাচে চার ফিফটি আছে রিয়াদের গত ম্যাচে হৃদয়ের সাথে পার্টনারশিপ গড়ে একাদশে জায়গা নিশ্চিত করেছেন জাকের আলী অনিক সাত নম্বরে জাকের আলী অনিককে দেখা যাবে তবে পরিস্থিতি ও পিচ বিবেচনায় জাকের আলিকে উপরেও খেলানো হতে পারে ফিনিশিংয়ের জন্য তালিকার আট নম্বর ব্যাটার হিসেবে খেলবেন রিশাদ হোসেন লেগ স্পিনের সঙ্গে গুরুত্বপূর্ণ সময় রান বাড়িয়ে নিতে সাহায্য করতে পারেন এই তরুণ তুর্কে দলের পেইজাররা সবাই আছেন ফর্মে তবে তিন পেজারদের মধ্যে তাস্কিন আহমেদ নাহিদ রানা আর তানজিম সাকিবই হবেন পাকিস্তানের মাটিতে সেরা অপশন তাই আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে বাদ পড়ছেন মুস্তাফিজুর রহমান ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ বিকাল তিনটায়